হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের বিকাশ অ্যাকাউন্টের পিন রিসেট করবেন। তো অনেক সময় দেখা যায় আপনারা আপনাদের বিকাশ অ্যাকাউন্টের পিনটি ভুলে যান, অথবা অনেক সময় দেখা যায় আপনারা আপনাদের বিকাশ অ্যাকাউন্টের পিনটি ব্লক করে ফেলেন, আর এমন অবস্থায় আপনাদের বিকাশ অ্যাকাউন্টের পিনটি অবশ্যই রিসেট করার প্রয়োজন পড়ে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এটাই দেখাবো কিভাবে আপনারা আপনাদের বিকাশ অ্যাকাউন্টের পিনটি রিসেট করবেন। তো এই জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনাদেরকে চলে যেতে হবে আপনাদের ফোনের ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে আসার পর এখানে আপনাদেরকে ছোট্ট একটি কোড টাইপ করতে হবে। কোডটি হচ্ছে star two four seven hash. এই কোডটি টাইপ করার পর আপনাদের যে সিমে বিকাশ অ্যাকাউন্ট রয়েছে ওই সিম দিয়ে ডায়াল করে দেবেন। তো আমার যে সিমে বিকাশ অ্যাকাউন্ট রয়েছে আমি ওই সিম দিয়ে ডায়াল করে দিচ্ছি। ডায়াল করার সাথে সাথেই আপনাদের সামনে এই ইন্টারফেসটি চলে আসবে। তো এখানে দেখেন সবার নিচে দশ নম্বরে একটি অপশন রয়েছে। দশ নম্বর অপশনের পাশে লেখা আছে রিসেট পিন। তো আমরা যেহেতু আমাদের বিকাশ অ্যাকাউন্টের পিনটি রিসেট করব, সেহেতু আমাদেরকে এখান থেকে দশ নম্বর অপশনে যেতে হবে। তো এই জন্য আমরা এখানে দশ তুলব, দশ তুলে সেন্ডে ক্লিক করে দিব। এখন আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে বলতেছে আমাদের বিকাশ অ্যাকাউন্টটি যে এনআইডি কার্ড, পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স দিয়ে খোলা, ওই এনআইডি কার্ড, পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্সের নাম্বারটি দেওয়ার জন্য। তো আমার যে বিকাশ অ্যাকাউন্টটি রয়েছে সেটা আমার এনআইডি কার্ড দিয়ে খোলা, তো আমি আমার এনআইডি কার্ডের নাম্বারটি এখানে বসিয়ে দিচ্ছি। এনআইডি কার্ডের নাম্বারটি বসানোর পর এখন আমি সেন্ডে ক্লিক করে দিব। এখন আমি দেখতে পাচ্ছি আমাকে বলতেছে আমার এনআইডি কার্ডের মধ্যে আমার যে জন্মসালটা রয়েছে ওই জন্মসালটা এখানে দেওয়ার জন্য। তো আমি আমার জন্মসালটা এখানে দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের জন্মসালটা এখানে দিয়ে দিবেন। জন্মসালটা দেওয়ার পর এখন আমি সেন্ডে ক্লিক করে দিব। এখন আমি দেখতে পাচ্ছি আমাদেরকে বলতেছে গত তিরিশ দিনে আমি আমার বিকাশ থেকে লাস্ট যে দশটা ট্রানজ্যাকশন করেছি সেটার যে কোনো একটি ট্রানজ্যাকশন আমার মনে থাকা লাগবে। সেটা হতে পারে send money, mobile recharge, payment, pay bill, cash out, যে কোনো একটি ট্রানজ্যাকশন হতে পারে। তো আমি কিছুদিন আগে আমার বিকাশ থেকে ক্যাশ আউট করেছিলাম, সেই ট্রানজ্যাকশনটা আমার মনে আছে। আর আপনি যদি গত তিরিশ দিনে কোনো রকম ট্রানজ্যাকশন আপনার বিকাশ থেকে করে না থাকেন, সেক্ষেত্রে আপনাদেরকে এখান থেকে সাত নম্বর অপশন সিলেক্ট করতে হবে। সাত নম্বর অপশনের পাশে লেখা আছে নো ট্রানজ্যাকশন। তো আমি যেহেতু ট্রানজ্যাকশন করেছিলাম, ক্যাশ আউট করেছিলাম, সেক্ষেত্রে আমি এখানে পাঁচ নম্বর অপশনটি সিলেক্ট করব। তো পাঁচ নম্বর অপশনটি সিলেক্ট করার জন্য আমি এখানে পাঁচ তুলব, পাঁচ তুলে সেন্ডে ক্লিক করে দিব। এখন আমি দেখতে পাচ্ছি আমাকে বলতেছে ইন্টার অ্যামাউন্ট, অর্থাৎ আমি কত টাকা ক্যাশ আউট করেছিলাম, অর্থাৎ কত টাকা ট্রানজ্যাকশন করেছিলাম সে অ্যামাউন্টটা, অর্থাৎ সে পরিমাণটা দেওয়ার জন্য বলতেছে। তো আমি দুই হাজার টাকা ক্যাশ আউট করেছিলাম, দুই হাজার টাকা ট্রানজ্যাকশন করেছিলাম, তো এজন্য আমি এখানে দুই হাজার তুলে দিব। দুই হাজার তোলার পর আমি সেন্ডে ক্লিক করে দিব। ফাইনালি আমরা দেখতে পাচ্ছি তারা আমাদেরকে thank you দিয়েছে এবং আমাদের রিকোয়েস্টটি তারা নিয়েছে এবং কিছুক্ষণের মধ্যেই তারা আমাদেরকে একটি কনফার্মেশন মেসেজ পাঠিয়ে দিবে। তো আমরা কিছুক্ষণ ওয়েট করব। কিছুক্ষণ ওয়েট করার পর আমরা দেখতে পাচ্ছি তারা আমাদেরকে একটি মেসেজ দিয়ে দিয়েছে। তো আমরা মেসেজটি ওপেন করে নিচ্ছি। মেসেজটি ওপেন করার পর আমরা দেখতে পাচ্ছি তারা আমাদেরকে একটি টেম্পোরারি পিন দিয়ে দিয়েছে। এই পিনের মাধ্যমে আমরা আমাদের বিকাশ অ্যাকাউন্টের পিনটি রিসেট করে নিতে পারবো। তো এই জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, এখান থেকে এই টেম্পোরারি পিনটিকে কপি করে নিতে হবে।
পিনটি কপি করে নেওয়ার পর এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, আমাদেরকে চলে যেতে হবে আমাদের ফোনের ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে আসার পর এখানে আমাদেরকে আবারও star two four seven hash এই কোডটি তুলতে হবে। এই কোডটি তোলার পর আমাদের যে সিমে বিকাশ অ্যাকাউন্ট রয়েছে ওই সিম দিয়ে ডায়াল করে দিতে হবে। ডায়াল করার পর আমাদের সামনে এই ইন্টারফেসটি চলে আসবে। তো এখানে দেখেন এক নম্বরে একটি অপশন রয়েছে, এক নম্বর অপশনের পাশে লেখা আছে মাই বিকাশ। তো আমাদেরকে এই এক নম্বর অপশনে যেতে হবে। তো এর জন্য আমরা এখানে এক তুলবো, এক তুলে সেন্ডে ক্লিক করে দিব। এখন আমরা এখানে চেঞ্জ পিন নামে একটি অপশন দেখতে পাচ্ছি। এখন আমাদেরকে এই অপশনে যেতে হবে। এই অপশনে যাওয়ার জন্য আমাদেরকে এখানে এক তুলতে হবে, এক তুলে সেন্ডে ক্লিক করতে হবে। এখন আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে বলতেছে ইন্টার ওল্ড পিন, মানে হচ্ছে আমাদেরকে মেসেজের মাধ্যমে যে টেম্পোরারি পিন দিয়ে দিয়েছে ওই পিনটা এখানে দিতে হবে। তো আমি ওই পিনটা এখানে দিয়ে দিচ্ছি। পিনটি দেওয়ার পর এখন আমি সেন্ডে ক্লিক করে দিব। এখন আমি দেখতে পাচ্ছি আমাকে এখানে পাঁচ ডিজিটের একটি নতুন পিন সেট করতে বলতেছে। তো এখন আমি এখানে পাঁচ ডিজিটের একটি নতুন পিন সেট করে দিচ্ছি। নতুন পিন দেওয়ার পর এখন আমি সেন্ডে ক্লিক করে দিব। এখন আমি দেখতে পাচ্ছি কনফার্ম নিউ পিন, নতুন পিনটি আবারও এখানে দিতে বলতেছে। তো আমি এখানে আবারও পিনটি দিয়ে দিচ্ছি। পিনটি দেওয়ার পর এখন আমি সেন্ডে ক্লিক করে দিব। ফাইনালি আমি দেখতে পাচ্ছি আমাকে বলতেছে your mobile menu pin has been change successfully, মানে হচ্ছে আমার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি কিন্তু সাকসেসফুলি রিসেট হয়ে গেছে। সাকসেসফুলি কিন্তু নতুন পিন আমি সেট করতে পেরেছি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, এভাবে আপনারা খুব সহজেই আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি রিসেট করে নিতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, শেয়ার করবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে পরের ভিডিওতে। See next time.